জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ডক্টর ইউনূসের বিদায় ঘণ্টা বেজে গেল, ঢাকায় ঢুকছেন প্রাক্তন প্রধানমন্ত্রীর পুত্র, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব বিকেলে আরও ৭ দলের সঙ্গে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা, বৈঠকের পরই পদত্যাগের সিদ্ধান্ত, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ডক্টর ইউনূসের বিদায় ঘণ্টা বেজে গেল, ঢাকায় ঢুকছেন প্রাক্তন প্রধানমন্ত্রীর পুত্র। ইউনূসের গদি আর কদিনের, বাংলাদেশে প্রস্তুতি নিচ্ছে ফের পালা বদলের। শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশ চালাচ্ছেন মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। তবে সেই সরকারের স্থায়িত্ব আর বেশি দিন নয়, বাংলাদেশে নির্বাচিত সরকার আসবে এবার। আর তার আগে বাংলাদেশে ঘটতে চলেছে বড় কিছু। ১৭ বছর পর এক বিশেষ ব্যক্তি পা রাখতে চলেছেন বাংলাদেশে, কে তিনি? শোনা যাচ্ছে বাংলাদেশের রাজনীতিতে নতুন এক অধ্যায়ের সূচনা হতে চলেছে। বাংলাদেশে ফিরে আসতে পারেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আগামী মাসেই দেশে ফিরতে পারেন খালেদা পুত্র। ১৭ বছর পর তিনি বাংলাদেশে ফিরতে পারেন। ওপার বাংলায় জোর জল্পনা, ইউনূসকে সরিয়ে এবার বাংলাদেশের গদিতে বসতে চলেছেন তারেক রহমান। গত ১৩ জুন লন্ডনে মোহাম্মদ ইউনূস দেখা করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে। এরপরই মোহাম্মদ ইউনূস বাংলাদেশের নির্বাচন নিয়ে নিজের অবস্থান থেকে সরে আসেন। ২০২৬ সালের এপ্রিল মাসে নির্বাচনের কথা বলেছিলেন তিনি। বিএনপি দাবি জানিয়ে আসছিল চলতি বছরের ডিসেম্বরে নির্বাচন হোক। ইউনূস তারেক রহমানের সাক্ষাতের পরই সুর নরম করে ইউনূস জানান যে রমজানের আগেও নির্বাচন হতে পারে। শোনা যাচ্ছে ২০২৬ সালের ফেব্রুয়ারি মাসে নির্বাচন হতে পারে। এদিকে ইউনূসের সঙ্গে সাক্ষাতের পরে শোনা যাচ্ছে বাংলাদেশে ফিরে আসতে পারেন খালেদা জিয়া ও জিয়াউর রহমানের বড় ছেলে তারেক রহমান। ২০০৮ সালে শেখ হাসিনার আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসতেই দেশ ছেড়ে চলে গিয়েছিলেন তারেক রহমান। হাসিনা সরকার সেই সময় তারেকের বিরুদ্ধে একাধিক গুরুতর ধারায় মামলা করেছিল। শাস্তি থেকে বাঁচতেই তারেক দেশ ছাড়েন। হাসিনা সরকারের পতনের পর একে একে তারেকের বিরুদ্ধে মামলাগুলি খারিজ করে দেওয়া শুরু হয়। বিকেলে আরও ৭ দলের সঙ্গে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। বৈঠকের পরও হয়তো পদত্যাগের সিদ্ধান্ত। আরও ৭টি রাজনৈতিক দলের সঙ্গে আজ মঙ্গলবার ২ সেপ্টেম্বর বিকেলে বৈঠক করবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিকেল ৫টায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এ বৈঠক অনুষ্ঠিত হবে। গতকাল সোমবার ১ সেপ্টেম্বর দুপুরে প্রধান উপদেষ্টার জ্যেষ্ঠ সহকারী প্রেস সচিব ফয়েজ আহমেদ এই তথ্য জানান।
তবে কোন কোন দলের সঙ্গে এই বৈঠক অনুষ্ঠিত হবে তা জানানো হয়নি। উল্লেখ্য, দেশের বর্তমান পরিস্থিতি ও আসন্ন নির্বাচন নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক শুরু করেছেন প্রধান উপদেষ্টা। রোববার বিএনপি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ও এনসিপির নেতাদের সঙ্গে পৃথক বৈঠক করেন তিনি। দল সংগঠনগুলো হচ্ছে এবি পার্টি, নাগরিক ঐক্য, গণসংহতি আন্দোলন, গণ অধিকার পরিষদ, এলডিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় গণফ্রন্ট ও হেফাজতে ইসলাম বাংলাদেশ।